ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ। আধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে পেল আলোর দিশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 2 এপ্রিল রোজ বুধবার বিকাল 2 ঘটিকা হইতে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দেরপার হিলফুল ফুজুল শান্তি সংগঠনের উদ্যোগে এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান দেরপাড় বাইতুল মাহফুজ জামে মসজিদ সংলগ্ন মাঠ, নবাবপুর, চান্দিনা, কুমিল্লা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে কামেল আল্লামা আলহাজ আয়াজ আহমেদ জুবাইরি সিদ্দিকী আল কুরাইশি পীর সাহেব জৈনপুরী। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি আবুল হাসান রাজাপুরী সাহেব, মুফতি আবুল হাসান রাজাপুরী সাহেব, মুহাদ্দিস, জামিয়া আরাবিয়া কাসিমুল উলুম মাদ্রাসা, কুমিল্লা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন তরুণ আলোচক মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা হাফেজ মুফতি জালাল উদ্দিন রুমি সাহেব, প্রিন্সিপাল, দারুন নাজাত ইসলামিয়া আইডিয়াল মাদ্রাসা, ঢাকা। আগামী 2 এপ্রিল রোজ বুধবার দেরপার হিলফুল ফুজুল শান্তি সংগঠনের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ আকর্ষণ হিসেবে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীরা।
তোমার প্রেমের নূরে আধার গেল সরে, কেটে গেল ঘোর মানিশা।
তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে,
তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে
মোর দিল হলো আবাদ।
ইশকের মাহফিল তোমায়।
উক্ত ওয়াজ মাহফিলে আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী 2 এপ্রিল রোজ বুধবার দেরপাড় হিলফুল ফুজুল শান্তি সংগঠনের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলে। এসো মুসলিম দলে দলে দেরপাড় বাইতুল মাহফুজ জামে মসজিদ সংলগ্ন মাঠের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আলহাজ আয়াজ আহমেদ জুবাইরি সিদ্দিকী আল কুরাইশি পীর সাহেব জৈনপুরী হুজুরের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি আবুল হাসান রাজাপুরী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি জালাল উদ্দিন রুমি সাহেবের মাহফিলে। যোগ দিন, সফল করুন দেরপাড় হিলফুল ফুজুল শান্তি সংগঠনের ওয়াজ ও দোয়ার মাহফিল।